আপনাকে দুটি শর্ত মানতে হবে।
তোমার জন্য আমি সব কিছু করতে রাজি। বলো কি শর্ত?
প্রথমত, আপনার ঘরে যে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে। আর দ্বিতীয়ত, এই নবলক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে।
নিশ্চয় পারবো, একটু অপেক্ষা করো। আমি তালাক নামা আর 9 লক্ষ টাকার দলিল আমি এখনই নিয়ে আসছি।
ঠিক আছে। শয়তান এবার বুঝতে পারবে শয়তানের শাস্তি কত কঠিন।
গুনু, এই নাও আমার প্রথম স্ত্রীর তালাক নামা,
দেখি।
আর এই নাও আমার 9 লক্ষ টাকার জমিদারির দলিল, আমি তোমার নামে উইল করে দিয়েছি। এই নাও গুনু।
এবার আমি নিশ্চিন্ত হলাম। কাকা, থুকু কাকা না, আসুন আপনি একটু বসুন না, এখানে বসুন। আপনি আমার স্বামী হবেন, আপনাকে সালাম না করলে হয়? দাঁড়ান, আগে সালামটা করি। আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি মনে ভাবছেন কি আমারে যে করবেন নিকাই আপনার
খামোশ নারী!
করবেন।
গুনু,
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করবে নিকাই আপনার খালারে করবে।
খামোশ! গুনু,
আরে ও আমার চাচাজি, চাচাজি আপনি কামটা করলেন কি?
গুরু, আমার যে আর সহ্য হচ্ছে না গুরু, এসো গুরু, আমি তোমাকে আমার বুকে চেপে ধরে আমি আমার
আমারে যে করবেন নিকাই আপনার খালারে করবেন।
মনের আশা পূরণ করি গুরু।
আরে ও আমার চাচা হাজি, চাচা হাজি আপনি মোহনে ভাবছেন কি? আমারে যে করবেন নিকাই আপনার মেরে করবেন কি? আরে ও আমার চাচা জাহান, চাচা জাহান আপনি কুকুরের সন্তান, বাইন্দারে যে জেলে রাইখাই আমায় নিকাহ করতে।
গুরু, আমার যে আর সহ্য হচ্ছে না গুরু, এসো গুরু, আমি তোমাকে আমার বুকে চেপে ধরে আমি আমার মনের আশা পূরণ করবো।
আরে ও আমার চাচা হাজি, চাচা হাজি আপনি মোহনে ভাবছেন কি? আমারে যে করবেন।